প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর অরিজিনাল বারবেরি ফেব্রিক্সের মধ্যে দিল্লি বুটিক্সের কালেকশনগুলো নিয়ে আসছি। এগুলো একেবারেই নতুন কালেকশন। আজকে চারটা কালার আপনাদেরকে দেখাবো। ড্রেস আপনি নেন কিংবা না নেন, অবশ্যই ফুল ভিডিওটা দেখে যাবেন। দেখুন কত সুন্দর করে ড্রেসের মধ্যে কাজ করা। তিনটা কালার আমি একটু যদি দেখাই দিই আপনাদেরকে, এই যে দেখুন এই একটা কালার আছে, আর এখানে এই দুইটা কালার, মোট চারটা কালার কিন্তু আমরা পেয়ে যাব। প্রত্যেকটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে। আর এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কৃষ্ণা প্রিন্স ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খামদানি পার্টি ফোর পিস। এগুলো প্রত্যেকটা ফোর পিস থাকবে। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে থাকবে। এগুলো অরিজিনাল দিল্লি বুটিক্স থাকবে। পূজার জন্য এই কালেকশনগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসি। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, অনেক সুন্দর করে কিন্তু ড্রেসের মধ্যে কাজ করা থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, স্টোনের কাজ করা, জরি সুতোর কাজ করা আছে ড্রেসের মধ্যে। ফুল বডিতে গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছি, অনেক নাইস, অনেক সুন্দর থাকবে। আর এই হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে। স্লিভসটা কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা বারবেরি ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অরিজিনাল দিল্লি বুটিক্স, এগুলো প্রত্যেকটা অরিজিনাল দিল্লি বুটিক্স এবং ফোর পিস। এই ড্রেসগুলো হচ্ছে আপনাদের জন্য টোটালি ফোর পিস থাকবে। এটা সালোয়ার প্লাস ইনারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক নাইস। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কতটা সুন্দর, ফুল দোপাট্টার মধ্যে আমরা কাজ করা পেয়ে যাচ্ছি। ওয়াও, দোপাট্টাটা অনেক গর্জিয়াস কাজ করা। আরো কালার আছে আপনাদের জন্য, প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো আপনাদেরকে। এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে দেবো তিন হাজার পাঁচশো টাকা। অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক তিন হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে। এই ড্রেসটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, তিন হাজার পাঁচশো। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। ওয়াও, দোপাট্টাটা খুব নাইস, অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা এই ড্রেসগুলোর সাথে। প্রত্যেকটার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এটাও সুন্দর আছে। এখান থেকে কোনোটা ড্রেস বাদ দিতে পারবেন না পুরো, প্রত্যেকটা ড্রেস সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। টোটালি এগুলো ফোর পিসের সেট, এক্সট্রা করে ইনার ক্রয় করতে হবে না, জাস্ট ড্রেসগুলো নেবেন আর মেকিং করে পরে নেবেন। এত সুন্দর কালেকশন এগুলো। এ হচ্ছে দোপাট্টা। দোপাট্টা অনেক বড় মাপের, ইন্ডিয়ান পার্টি শাড়ির মতো দোপাট্টাটা গর্জিয়াস কাজ করা থাকছে, অনেক নাইস থাকবে। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, লাইট আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন। তিন হাজার পাঁচশো টাকায় ঝাড়খান স্টোনের কাজ। এগুলো পুরোটাই হচ্ছে ড্রেস জুড়ে আমরা রিয়েল ঝাড়খান স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। আর এখন যা দেখাবো আপনাদেরকে এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাটা ইউনিক দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা পেয়ে যাচ্ছে। তো দ্রুতই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।